বিপদে আছে, কারণ সে গাধার সাথে তর্ক করেছে ঘাসের রং নীল নাকি সবুজ। গাধা বলেছে ঘাসের রং নীল, শিয়াল বলেছে না, ঘাসের রং সবুজ। এটা নিয়ে তর্ক এমন পর্যায়ে পৌঁছেছে যে রাজার দ্বারস্থ হতে হয়েছে। তখন শিয়াল এবং গাধা রাজার কাছে গেছে। রাজার কাছে যাওয়ার পর গাধা বলছে ঘাসের রং নীল, আর শিয়াল বলছে না, ঘাসের রং হলো সবুজ। তখন রাজা সব কিছু শুনে বলল, না, ঘাসের রং হলো নীল। এই কথা শুনে গাধা হাসতে হাসতে তার বাসায় চলে গেল। যাওয়ার পর এখন শিয়াল রাজাকে বলছে, রাজা, আপনিও জানেন আমিও জানি যে ঘাসের রং হলো সবুজ, কিন্তু আপনি কেন বললেন যে ঘাসের রং নীল? তখন রাজা বলল, তোমার মতো বুদ্ধিমান প্রাণী যখন গাধার সাথে তর্ক করে, তখন তোমার মতো বুদ্ধিমান প্রাণীকে মুখ বন্ধ রাখার জন্য আমাকে বলতে হয় যে ঘাসের রং নীল। কারণ তোমার মতো বুদ্ধিমান প্রাণী যখন গাধার সঙ্গে তর্ক করে, তখন অন্যান্য বনের অন্যান্য প্রাণীরা তখন খারাপ ধারণা করে। তাই তোমার মুখ বন্ধ রাখার জন্য আমি বলে দিয়েছি যে ঘাসের রং নীল, এবং গাধা এই এটা বনের সব প্রাণীকে বলে বেড়াবে যে ঘাসের রং নীল। তখন তার গাধা প্রমাণ করার জন্য আরও স্ট্রং হয়ে যাবে সেটা। তাই তোমার মতো বুদ্ধিমান প্রাণীকে শাস্তি দেওয়ার জন্য আমি বলে দিয়েছি যে ঘাসের রং নীল, যাতে তুমি ওই গাধার সঙ্গে আর তর্ক করতে না যাও। ধন্যবাদ সবাইকে।